আসসালামু আলাইকুম। আরেকটা লাইভে সবাইকে স্বাগতম। আমার পাশে একদম সাদা শুভ্র অ্যাপ্রন পরে সদ্য মেডিকেলে চান্স পাওয়া তিনজন মানুষ বসে আছে এবং আমার সাথে তাদের মিল হচ্ছে যে আমরা এখানে যে চারজন আছি স্ক্রিনে সবাই ঢাকা মেডিকেল কলেজের। তো এই জন্য ওদেরকে পাশে পেয়ে আমার আরো বেশি ভালো লাগছে। তবে আমার ভালো লাগা এখানে ইম্পর্টেন্ট না, আমরা একটু ওদের কাছ থেকে শুনবো ওদের কেমন লাগছে। আমি একটু আগে ইন্ট্রোডাকশন দিয়ে নিই, আমি বাম পাশ থেকে শুরু করি। আমার পাশে আছে হচ্ছে হুমায়রা। হুমায়রার ব্যাপারে একটু বিশেষণ না দিলেই নয়, হুমায়রা ছিল সেকেন্ড টাইমার এবং সেকেন্ড টাইমার হয়েও ঢাকা মেডিকেল কলেজে 196তম কিন্তু হয়েছে। ওর 3 নাম্বার কাটা যাওয়ার পরেও ও 196তম হয়েছে। তো হুমায়রার জন্য আমরা একটা তালি দিচ্ছি, ওকে? আমাদের পেছনে যারা আছেন আঙ্কেল আন্টি, উনারাও তালি দিচ্ছেন। হুমায়রা মুমিনুন্নিসা কলেজের ছিল। আচ্ছা, পাশেই আমার ডান পাশে অহনা, অহনা মুমিনুন্নিসা কলেজের। অহনা আমাদের অফলাইনে যুক্ত ছিল আমাদের RTDS এর সাথে একদম শুরু থেকেই, এবং এই অহনাও কিন্তু মুমিনুন্নিসা কলেজ এবং ঢাকা মেডিকেল কলেজ চান্স প্রাপ্ত। অহনার পজিশনটা হচ্ছে 121তম। আচ্ছা, তার পাশে বসে আছে হচ্ছে, তোর পুরো নামটা বল দেখি। সিফাতুল ইসলাম আলভি। তো দেখেই বোঝা যাচ্ছে খুব স্টুডিয়াস একজন মানুষ, পড়তে পড়তে মানে আর কিছু চোখে পড়াশোনা আর কিছু নাই, চোখে মুখে পড়াশোনা ভাসছে। এখন আশা করি আস্তে আস্তে গ্লো বের হবে। তো আলভির পজিশন হচ্ছে মানে মানে খুব দুর্দান্ত একটা পজিশন নিয়ে আসছে আলভি। এক্স্যাক্টলি তোর পজিশনটা হচ্ছে 38তম। তো এই তিনজনের কাছে আমরা গল্প করব। ততক্ষণে তোমরা জুনিয়ররা যারা আছো বন্ধুদেরকে ডেকে ফেলো, কারণ একই ফ্রেমে এই যে আমি তো অনেক বছর আগে ঢাকা মেডিকেলে চান্স পাইছি, তাই না? আমি তো ভুলে গেছি কেমনে চান্স টান্স পেতে হয়। ওরা হচ্ছে সদ্য যুদ্ধ ফেরত সৈনিক, কিভাবে যুদ্ধটা করতে হয় ওদের থেকে ভালো বোধহয় কেউ জানে না। তাই ওদেরকে নিয়ে আমরা বেশ কিছুক্ষণ কথা বলবো। তাই তোমাদের বন্ধুদেরকে চটপট ডেকে ফেলো। আমরা প্রথমে কার কাছে যাব? আমরা বাম পাশ থেকে শুরু করছিলাম, হুমায়রার কাছেই যাই। হুমায়রা, প্রথম ধাপে আমরা সবাই সবার অনুভূতির কথা বলবো। হুমায়রা, তোমার কেমন লাগতেছে একটু বলো সবাইকে।
আচ্ছা, ভাইয়া তো আমার পরিচয় দিছেনি, তাও আমি বলি। আসসালামু আলাইকুম, আমি হুমায়রা বিনতে হাবিব, 2024-25 মেডিকেল ভর্তি পরীক্ষায় সেকেন্ড টাইমার হিসেবে 196তম হয়েছি। তো সেকেন্ড টাইম হিসেবে মানে সাহসটা ধরে রাখা আমার মনে হয় সবচেয়ে বেশি জরুরি। এরপর লাগে ধৈর্য আর নিজের উপর কনফিডেন্সটা। তো আমার হচ্ছে ফার্স্ট টাইম বলা যায় আল্লাহর ইচ্ছাতে আমার হয়নি, বা আমি নার্ভাস হয়ে গেছিলাম, অনেক কিছুতে হয়নি। তো এরপর হচ্ছে কিছু ব্যাক বাইটস আসে, স্বভাবতই আসবে। তো এই ব্যাক বাইটসগুলোর কারণে আমার একটা জিদ ছিল যে আমার যেহেতু সামনে ডেন্টালের একটা অপরচুনিটি আছে, তো কেন না আমি সাদা অ্যাপ্রনটা এই বছরই জড়াই। আমি আমার সেদিন মানে যেদিন আমার রেজাল্ট হয় 1-2 ঘন্টা কান্নাকাটি করছি, এরপর থেকে আমি আবার প্রিপারেশন শুরু করি যে যেভাবে হোক ডেন্টালটা ক্র্যাক করতে হবে। তো আলহামদুলিল্লাহ ভাইয়া ডেন্টালটা ক্র্যাক হয়, আমি 363তম হয়ে তখন রাজশাহী মেডিকেল কলেজে ডেন্টাল চান্স পাই। তো এরপর মনে হয় যে না, আমার গোল তো মেডিকেল, এটা মানে আমি রেসপেক্ট, ডিউ রেসপেক্ট আমি বলতেছি, আমি মানে ডেন্টিস্ট না হয় আমি <laughs> মেডিকেল সার্জনই হব। তো তখন ভাই আমি ডেন্টালটা বাদ দিই। তো বাদ দেওয়ার পরে বাবা মা বলে যে কোথাও তো একটা চান্স পাওয়া দরকার, তাহলে তোমার কনফিডেন্সটা বুস্ট হবে। তো ভাই আমি এগ্রি প্রিপারেশন নিই, আর এগ্রি প্রিপারেশনটা ভাই আপনাদের সাথে আমার নেওয়া হয়, আইটি ডিগ্রির সাথেই নেওয়া হয়। তো ভাইয়েরা অনেক হেল্প করছেন, এই কারণে আমার বাকৃবিতে ৫৬তম পজিশন হয়। তো তখন থেকে ভাই আমার একটা মানে কোনো পিছুটান নেই যে আমি মেডিকেল পরীক্ষাটা দিব, যেভাবেই হোক দিব, কোনো নার্ভাসনেস নেই, কোনো পিছুটান নেই, আমি যা পারবো, আল্লাহ যদি সহায় হন তাহলে চান্স পাবো, না হয় না, এভাবে দিই ভাইয়া। এবং আল্লাহর অশেষ রহমতে ভাই আমি ১৯৬তম স্থান অধিকার করি। হয়তো এই ৩ নাম্বার না কাটা গেলে অনেক ভালো একটা পজিশন আসতো। আমার মার্কস ছিল 88, ৩ কাটা পরে 85 আসে। তো ভাই তাও আমি আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া, আল্লাহ আমাকে একটা সিট দিয়েছেন আলহামদুলিল্লাহ, এবং ঢাকা মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছি, এটার জন্য ভাই আমি অনেক শুকরিয়া এবং অনেক ভালো লাগতেছে।
ওকে, গ্রেট। আমরা কিন্তু হুমায়রার কাছ থেকে ওর মোটামুটি একটা অ্যাডমিশনের যে দীর্ঘ জার্নি সেটা শুনে ফেললাম, এবং এটা মানে আনডাউটেডলি এটা খুবই ইন্সপায়ারিং। আমি যারা 24 ব্যাচের কেউ এখন এখানে নাই আমি জানি, থাকা উচিত না, দেখলে খারাপ লাগে এগুলো, আমি পারিনি, আমার বন্ধুরা পেরেছে। বাট যদি পরবর্তীতে 24 ব্যাচের কেউ শুনে থাকো এবং প্রকৃত অর্থেই যে ডাক্তারি পড়বা এরকম ওর মতো ডিটারমাইন্ড থাকো, তাহলে আমি মনে করি যে মানে ওর মতো করে চিন্তা করলে তুমি আগাতে পারো। আর যদি দোটানায় থাকো যে না পড়বো কি পড়বো না, হবে কি হবে না, এই বেশি দোটানায় থাকলে আদতে হবে না, চেষ্টাটা ওইভাবেই করতে হবে। আমরা একটু করে অহনার কাছে যাব। অহনা, তোমার কেমন লাগতেছে ঢাকা মেডিকেলে চান্স পাওয়ার পর?
আসসালামু আলাইকুম। আমার পুরো নাম হচ্ছে নিশাত তামান্না অহনা, ডাকনাম অহনা। তো আমার ঢাকা মেডিকেলে চান্স পাওয়ার পর অনেক ভালো লাগতেছে। আসলে মেডিকেলে চান্স পাইলেই অনেক ভালো লাগতো, ঢাকা মেডিকেল তো এটা একটা উপরি পাওয়ার, অনেক ভালো লাগতেছে সেজন্য আলহামদুলিল্লাহ। আর কি বলবো, আসলে ভালো লাগতেছে এন্ড ভালো লাগাটাকে ডিফাইন করার কোনো ভাষা আসলে আমার এই মুহূর্তে নাই আমার কাছে। যারা সাহায্য করছে, সমস্ত ভাইরা, সমস্ত টিচাররা, অনেক বেশি ভালো লাগতেছে, সবার প্রতি অনেক বেশি থ্যাঙ্কফুল লাগতেছে আমার। আর আর যারা চান্স পায় নাই তাদের জন্য আসলে অনেক খারাপ লাগতেছে। সো মানে আমি এক মুহূর্তের জন্য ভুলতে পারতেছি না, আমার সব ক্লাসমেট, সব ফ্রেন্ডস সবাই অনেক বেশি ডিজার্ভ করতো। ঢাকা মেডিকেল আমি পেয়েছি মানে এটা না যে আমি ভালো করছি বা আমি কারোর চেয়ে খুব বেশি বেটার, অলমোস্ট সবারই সেম ক্যাটাগরি অ্যান্ড সবার জন্য খারাপ লাগতেছে প্লাস ভালো লাগতেছে। সো আমার নিজের ফিলিংটা খুব বেশি না, I am very happy, thank you.
Okay, আচ্ছা, এবার আমাদের এখানে মধ্যমণি, মধ্যমণি বলবো কিনা প্রান্তমণি বলবো, এটার এই যে দুইজন মেয়ের পাশে একজন ছেলে না, এরকমটাই আসলে বাস্তবতা দেখা যায়। যদিও এবার দেখলাম যারা টপ করেছে সবাই ছেলেদের মধ্য থেকে, বাট মেডিকেল কলেজে গিয়ে দেখবা আদতে ওই মেয়েদের সংখ্যাই বেশি। যাই হোক, আলভির কাছে যাই। আলভি, তোর কেমন লাগছে?
আসসালামু আলাইকুম, আমি সিফাতুল ইসলাম আলভি, এবার মেডিকেল ভর্তি পরীক্ষায় ৩৮তম স্থান অধিকার করেছি।
আমার একদম যখন ক্লাস এইটে পড়ি তখন থেকে আসলে যে মেডিকেল যে ব্যাপারটা, মেডিকেলের চান্স পেতে হবে এবং ভালো একটা স্কোর করতে হবে এবং ঢাকা মেডিকেলে পড়তে হবে, এই জিনিসটা আসলে মানে তখন থেকে কাজ করতো। তখন দেখতাম আর কি এক আপু, মানে আপু স্টুডেন্ট আর কি, ওই আপু ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছিল। তখন থেকে আর কি আমার খুব ইচ্ছা ছিল যে হ্যাঁ আমার মানে ভালো করতে হবে। মানে তখন আপুর নাম হচ্ছে ফাবিহা রহমান স্পৃহা আপু, মানে 2018-19 বেচে উনি হচ্ছে 65তম হয়েছিলেন। তো তখন থেকে আমার একটা ইচ্ছা ছিল যে হ্যাঁ মানে এরকম একটা পজিশন করতে হবে, এবং পাশাপাশি আপুর এইচএসসি তো সম্ভবত মানে ট্যালেন্ট পুলে বৃত্তি ছিল। তো আমার একটা মানে এরকম একটা সুপ্ত বাসনা ছিল যে এইচএসসি তে টপ করতে হবে, পাশাপাশি হচ্ছে মানে মেডিকেলও যায় একটাই করতে হবে। এখন পরবর্তীতে এইচএসসি যখন মানে টাইম আসে তখন হচ্ছে বিভিন্ন রকমের ফ্রাস্ট্রেশন আসছিল যে হয়তোবা এইচএসসি বেশি পড়তে গেলে হয়তোবা অ্যাডমিশন মানে লস হয়ে যেতে পারে, এরকম একটা ব্যাপার মানে মাথায় কাজ করছে। মানে সবকিছু ওভারকাম করার মানে এরপরে আমি নিজের মানে পড়াটা থামাই নাই। আলটিমেটলি আল্লাহর রহমতে এইচএসসি তেও ময়মনসিংহ বোর্ডে মানে ছেলেদের মধ্যে সর্বোচ্চ নম্বরধারী ছিলাম এবং মানে বৃত্তির লিস্টে সেকেন্ড ছিলাম। এবং এরপর এইচএসসির যেই রেজাল্ট, বৃত্তির রেজাল্টটার পর এরপর হচ্ছে আরো অনেক বেশি আপ ডাউনস মানে অনেক কিছুর মানে মধ্যে দিয়ে গেছি। দেখা গেছে যে কোনো কারণে পরীক্ষায় মার্ক কম আসছে, তখন হতাশ হই নাই, দেখতাম যে কোন জায়গাটা আমার গ্যাপ আছে, ওই গ্যাপগুলো আমি চেষ্টা করতাম যাতে ওই গ্যাপগুলো যাতে ফিল আপ করতে পারি। এবং পরবর্তীতে মানে ওই যে জিনিসটা ভুল করে আসছি কোচিং এ যে জিনিসটা ভুল হতো ওই ভুলটাই আমি যা মানে মার্ক করতাম যে এই জিনিসটা তোমার ভুল হয়েছে, এই জিনিসটা যাতে পরবর্তীতে আর কখনো ভুল না হয়। এবং দেখা গেছে যে কোনো একটা পরীক্ষা দিতে গেলে বা অন্য কোথাও মানে বাসায় নিজে তখন সেলফ প্র্যাকটিস করতাম, তখন হচ্ছে ওই জায়গাটা আমার একটু ভালো মতো পড়া মানে ওই জায়গাটা মনে থাকতো যে এই জায়গাটা আমি ভুল করছিলাম, এই জিনিসটা যাতে পরবর্তীতে আর ভুল না হয়। মানে এইগুলা জাস্ট মানে আমি এতটুকুই করতাম যে কোচিং এ বেশি পাওয়া লাগবে, মানে কোচিং এ অনেক বেশি মার্ক পাওয়া লাগবে এরকম না আসলে কখনো। মানে কোচিং এ মোটামুটি আল্লাহর রহমতে ভালো মার্ক থাকতো, কিন্তু এরপরেও মানে এটা টার্গেট ছিল না, টার্গেট ছিল যে ফাইনাল যাতে ভালো হয়। এবং আমি জুনিয়রদেরকে এটাই বলবো যে তোমরা ওই যে এটাই করবা যে কোচিং এর মার্ককে মানে বেশি বেশি প্রাধান্য না দিয়া তোমরা হচ্ছে নিজের পড়াটাকে প্রাধান্য দিবা, যে কোন জায়গায় আমার লেক আছে ওই লেকগুলো আমার ল্যাকিংস গুলো আমার মানে ফিল আপ করতে হবে। তাহলে আমি আশা করি যে তোমাদের রেজাল্ট আরো বেশি ভালো হবে। আসসালামু আলাইকুম।
আমার মনে হয় আলভি খুব সুন্দর কথা বলছিস। আচ্ছা, এবার একটু আমরা যাই যে আমাদের সাথে যেহেতু ওরা ছিল, ওদের কাছে একটু ওদের স্মৃতিচারণ করি আমরা, যে আমাদের সাথে আসলে ওদের অভিজ্ঞতা কেমন ছিল। প্রথমে একটু অহনার কাছে যাই। অহনা আমাদের অনলাইনে এবং অফলাইনে জয়েন্ট ছিল। আরটিডিএস এর সাথে অহনার স্মৃতি আমরা একটু শুনবো, তারপর ওদের কাছে একটু যাব।
আরটিডিএস এর সাথে স্মৃতি আসলে আরটিডিএস এর আরো অনেক আগেই হয়েছে। আমরা যেসব স্যারদের কাছে পড়তাম বেসিক্যালি ওনারা শুভ ভাইকে চিনতো। উনি হচ্ছে ময়মনসিংহ থেকে বহু বছর আগে ফার্স্ট হয়েছে। তো উনি মনে হয় আমাদের ইমিডিয়েট একমাত্র মানুষ যে ফার্স্ট হয়েছে ময়মনসিংহ শহর থেকে, সবাই ওনাকে চিনে।
তো আমরা সব ওই স্যারদের কাছে যেতাম যাদের কাছে উনি পড়তো, ওনার কথা প্রায়ই বলতো, তো চিনতাম, মানে আমরা খুঁজতাম শুভ ভাইকে, তো খুঁজে পরে আরটিডিএস পাইছি। তো তো আগে ক্লাস করতাম অনলাইনে, ফ্রি ক্লাস করতাম, ফ্রি ক্লাস বহুদিন করছি, কোর্সে পরে ভর্তি হয়েছি। একটা পরীক্ষা ছিল মেডি বস বোধহয় অনলাইনে, ওটাও দিছিলাম, ওটাতে হয়তো 35তম হয়েছিলাম সারা দেশের ভিতরে। তখন ওটা মানে ফার্স্ট টাইম যে আমি সারা দেশে একটা পরীক্ষা দিলাম। আমি নিজের আমি কলেজে নাম লিখছিলাম খালি মুমিনুন্নেসা, মনে হয় না জীবনে পাবো। পরে ভাই আবার যখন নাম পড়ে তখন বলতেছে খালি মুমিনুন্নেসা কে লিখছে। বাট যাই হোক, এরপর থেকে এরপরই কোর্সে ফার্স্ট ভর্তি হয়েছে। আমি একমাত্র বোধহয় অনলাইন কোর্সে ভর্তি হয়েছি খালি এটাতে আরটিডিএসসি, আর কোথাও ভর্তি হইতে হয় নাই। অন্যগুলোতে জাস্ট মানে এমনি দিয়ে গেছি, বাট ভর্তি হয় নাই। অ্যান্ড ক্লাসগুলো ভালো লাগছে, তখন একদম শুরুর দিকে ক্লাস করাইতো ভাইয়া। আমি ফ্রি ক্লাসই মেইন পেড কোর্সে আসলে বেশি করছি মনে হয়েছে আমার। অ্যান্ড ক্লাসে ভাইয়া অনেক ভালো করে বোঝাইতো, অনেস্টলি অনেক কিছু ছিল যেটা আমি নিজে মানে আমার পড়তে ইচ্ছা করতো না, আমি জাস্ট শুনতাম অ্যান্ড শুনে শুনে মনে রাখতে পারতাম, বই পড়তাম না, নিজে ভালো লাগতো না পড়তে। অ্যান্ড এটা ভালো লাগে, মানে রিজভী ভাইয়ের কথা বলার স্টাইল এত সুন্দর যে ওটা শুনলেই চলে, পড়তে হয় না, এরকম মনে হয়েছে আমার। অ্যান্ড that's why এই জন্য আসলে ক্লাসে ভালো বলতে পারতাম, আমি আপনার ক্লাসগুলো আগে করে ফেলছি আর কি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও আমি তাহলে একটা রহস্য জানতে পারলাম।
Thank you.
আমি অফলাইনে শুরুর দিকে যখন ওকে পড়াতাম আমি দেখতাম ক্লাসে পটপট পটপট করে সব উত্তর অহনা দিয়ে দিচ্ছে। তো এটা রহস্য হচ্ছে যে এই ক্লাস ও অনলাইন আগেই করে ফেলছে। আচ্ছা, এটা আমি আজকে জানতে পারলাম। আচ্ছা, যাই হোক, আমরা একটু কার কাছে যাব? আমরা হুমায়রার কাছে যাই। হুমায়রা, তোমার এক্সামের যে এক্সপিরিয়েন্স, তুমি এক্সাম একটা দিয়েছিলে এবং ওইখানে যে নাম্বার, এই ব্যাপারটা অল টুগেদার এক্সামের এক্সপিরিয়েন্স এবং অন্যান্য এক্সপিরিয়েন্স থাকলে তুমি একটু শেয়ার করো।
হ্যাঁ, আরটিডিএস আমার ফার্স্ট পরীক্ষা মেইনলি অফলাইনে পরীক্ষাটা হয় ঢাকার ময়মনসিংহ মিলে যেটা হয়।
আচ্ছা,
তো ভাই ওইটার মার্কসের সাথে আমার পরীক্ষার মার্কস না মিললেও কিন্তু পজিশন দুইটা মিলে গেছে।
ও আচ্ছা, পজিশন, রাইট,
হ্যাঁ, ওইখানে আমার 197তম পজিশন আসে আর মেইন পরীক্ষা আমার 196তম। তো এটা ভাইয়া কোইন্সিডেন্টলি আর কি মিলে গেছে, হয়তো মার্কস মিলে নাই। আর ভাই আমি আপনাদের সাথে যুক্ত ছিলাম বললামই তো, এগ্রি থেকে মেইনলি যুক্ত ছিলাম। আর এগ্রি পর থেকে ভাইয়া মাইনুল ভাইয়া যেখানে ছিলেন, তো ওনার ক্লাস প্লাস আপনার ইউটিউবে এমন কোনো ক্লাস নেই যে আমি দেখিনি, মানে সব ফ্রি ক্লাস আমার করা শেষ। আর প্লাস আপনারা ফেসবুকে যেটা নিতেন ফ্রি হিসেবে ওইগুলো করা হয়েছে। এরপর তো আমি লাস্ট ফাইট ব্যাচটায় হই, তো ওই ভাইয়া লাস্ট ফাইট ব্যাচটাই মনে হয় আমার রিভিশনের জন্য সবচেয়ে বেশি কাজে লাগছে। ওইখানে যেমন পরীক্ষাগুলা do or die type কিছু একটা পরীক্ষা ছিল, ওইগুলা যেমন ছিল অনুশীলনীর জন্য, প্লাস আদার্স পরীক্ষা ওইটা আমি সবগুলোই দিই।
ওকে,
তো ভাইয়া আমার মনে হয় পরীক্ষাগুলোই আমার টাইম ম্যানেজমেন্টে সবচেয়ে বেশি কাজে দিয়েছে। আমি দেখা গেছে ভাইয়া এত হাতটা এত চালু হয়েছে আলহামদুলিল্লাহ যে আমি ফার্স্ট রাউন্ডটা আমি 25 মিনিটে শেষ করছি, একদম 25 মিনিটে 80 কারেক্ট, মানে আমি টপ নচ ছিল।
আরে গ্রেট, তা তোমার পরীক্ষা ওইখানেই শেষ।
তাও পরে ভাই মনে হলো যে 20টা কি ছেড়ে আসবো, তাও 50-50 করে দাগায় আসে, তো ভাই ওইভাবে আর কি আমার বাকি মার্কসটা আসে।
গ্রেট গ্রেট,
তো এটাই ভাই অনেক হেল্প হয়েছে পরীক্ষাগুলোর জন্য, মেইনলি আমি আরটিডিএস এর কাছে অনেক কৃতজ্ঞ।
ওকে। এবং একটা প্রমাণ আমরা পেয়েছি যে এই বছরের মেডিকেল প্রশ্নটা আসলে কঠিন হয় নাই কিন্তু, এবং আমরাও যে বড় পরীক্ষাগুলো নিতাম এমন কখনোই আমরা প্রশ্ন তো সব প্রশ্নই মোটামুটি আমি বা রাহাত কেউ না কেউ রিভিউ করতো একজন ফাইনালি যাওয়ার আগে। তো তখন দেখতাম যে এটা কি একদম বাচ্চাদের মানে কনফিডেন্স লেভেলকে ভেঙে চুরে চুরমার করে দিবে কিনা, এরকম প্রশ্ন আমরা কখনোই অ্যালাউ করি না আরটিডিএস এ। যে প্রশ্ন দিয়ে একদম মানে চুরমার করে দিবে, হ্যাঁ চুরমার করে দেওয়ার মতো প্রশ্ন হলে আগেই ওয়ার্নিং দিয়ে নেই যেটা চুরমার করার প্রশ্ন, তোমরা সাবধানে পরীক্ষা দাও, এটা কাটমার্ক কম হবে আর কি। আচ্ছা, আর আলভির কাছে জানতে চাই যে আরটিডিএস এর কোনো সাপোর্ট তোর মনে পড়ে কিনা, বা কোনো সাপোর্টের কথা তুই মেনশন করতে চাস কিনা?
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, আরটিডিএস এর সাথে একদম প্রথম থেকে আমি ছিলাম না তো, মানে তবে যখন ডিভিশনাল এক্সামটা হয় পরবর্তীতে, তো মানে ডিভিশনাল এক্সামে তুলনামূলক খারাপ করছিলাম, তো ওই সময় মানে মানে ওইটা নিয়ে একটু মানে আপসেট ছিলাম। পরবর্তীতে মানে যখন অন্য একটা পরীক্ষা হয়, মেডিস্টার পরীক্ষা, ওইটাতে হচ্ছে ময়মনসিংহ যে পরীক্ষাটা হয়েছিল ওখানে ফার্স্ট হই, তখন একটু কনফিডেন্স বাড়ে যে হ্যাঁ আরটিডিএস মানে বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান। পরবর্তীতে যখন ভাইয়েরা একটা সুযোগ দেন যে আরটিডিএস এ এসে পরীক্ষা টরীক্ষা দেওয়ার জন্য, আর পাশাপাশি অনলাইনে ছিলাম, মেডিবোস পরীক্ষা, ওনা যেটা বললো যে মেডিবোস পরীক্ষা, সেখানেও টপ 50-এ ছিলাম। সো ওই জন্য মানে ওই কোর্সেও ছিলাম। অনলাইনে মোটামুটি চেষ্টা সব ক্লাস করি নাই, তবে মোটামুটি চেষ্টা করতাম যে যেগুলো একটু কঠিন চ্যাপ্টার, যেগুলো চ্যাপ্টার আমার প্যাচ লাগে, স্পেশালি ফিজিক্সের কিছু চ্যাপ্টার, ওইগুলো আমার মানে আরটিডিএস এ মানে করতাম। আর জিকে ইংলিশের ক্লাসগুলো মাঝে মাঝে করার চেষ্টা করতাম, যেগুলা মানে মনে হয়েছে যে একটু কঠিন, যেগুলো টপিক একটু কঠিন, সেগুলো আমি চেষ্টা করতাম মানে আরটিডিএস এ করে ফেলার। আর তাছাড়া আরটিডিএস এর কোয়েশ্চেন মানে একটা মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেলের কোয়েশ্চেন ছিল, যার কারণে যে কনফিডেন্স, যে ভাইয়া যে বললেন যে কনফিডেন্স একদম ল হয়ে যাওয়া, ওইটা কখনো হয় না আসলে। দেখা গেছে যে কোয়েশ্চেনগুলো যথেষ্ট স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন ছিল এবং খুব বেশি কঠিন ছিল না এবং খুব বেশি সহজ এরকম ছিল না, একদম মেডিকেল স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন। সো যখন অনলাইনে মানে অফলাইনে পরীক্ষাগুলো দিতাম, তখন সেগুলো কনফিডেন্স বুস্ট আপ করার জন্য অনেক বেশি মানে জরুরি ছিল। এবং লাস্ট মুহূর্তে রিজভী ভাইয়ের মানে করা কয়েকটা তিনটা কোয়েশ্চেন সম্ভবত, সেগুলা আমাদেরকে দেওয়া হয়েছিল, সেগুলা সলভ করার মাধ্যমে অনেক বেশি কনফিডেন্স পাইছিলাম যে হ্যাঁ হয়তো বা পারবো ইনশাল্লাহ। That's it.
হ্যাঁ, লাস্টে আমি আসলে ওরা যারা ভালো করছিল ওদের 3 সেট করে কোশ্চেন দিছিলাম, যেগুলো সোজা ছিল, মেডিকেল প্রশ্নের মতোই সোজা বলা যায় বা তার থেকে আরেকটু সোজা, যেন শেষ সময় ওরা পাজল না হয়ে যায়। আমরা ওদের সাথে অনেকক্ষণই গল্প করলাম, অনেকক্ষণই কথা বললাম, এবং ওরা এই শুধু যে মেডিকেল ভর্তি পরীক্ষা ভালো করেছে এরকম না, ওরা আসলে এইচএসসিতেও ভালো করতো। ওরা যে আসলে সুন্দর করে প্রশ্ন লিখতে পারতো, নাম্বার বেশি পেত সৃজনশীলে, কেন এটা ওদের কথা দিয়ে তোমরা বুঝতে পেরেছো। প্রশ্নগুলো করলাম নতুন নতুন, কিন্তু সুন্দর করে গুছিয়ে উত্তর দিল। এটা আশা করি ওদের মেডিকেলেও হেল্প করবে। আমরা আন্টি আপনার সাথে কি একটু কথা বলতে পারি কিনা? আন্টিকে আমি সবসময় দেখতাম, আন্টি বলতে আমি অহনার আম্মুকে মিন করছি। অহনা যেখানে আছে আন্টি সেখানে আছে, বা আন্টি যেখানে আছে অহনা সেখানে আছে, এরকম। আন্টিকে আরটিডিএস অফিসে আমি অনেক সময় বসে থাকতে দেখছি। আন্টির দিকে এদিকে ফিরাই নিলেই বোধহয় হবে নাকি? আন্টি স্ক্রিনে চলে আসবে? আচ্ছা, আমরা তাহলে একটু আচ্ছা, আন্টির কাছে একটু শুনতে চাই, আন্টির কোনো পরামর্শ থাকলে বা আন্টি আরটিডিএস নিয়ে যে অভিমত সেটা আমরা একটু এখানে শুনতে চাই। আমাদের এবার ময়মনসিংহ অফলাইন থেকে কিন্তু দুর্দান্ত সাফল্য, মানে সেরা সাফল্য ময়মনসিংহ অফলাইন থেকে হচ্ছে 30তম লোবা। আর এরপরে যে অহনা, আলভি, তারপর হচ্ছে আমাদের হুমায়রা, ওরা তো আছেই, সাথে ইউষা আছে, মুনা আছে, সাদিয়া আছে, অনেকেই কিন্তু ঢাকা মেডিকেল পেয়েছে। যারা ঢাকা মেডিকেল শুধু তাদের নামই বললাম। তো ব্যাপারটা আমাদের জন্য অভাবনীয়। আন্টি, আপনি যদি একটু আরটিডিএস সম্পর্কে কিছু বলতেন।
আসসালামু আলাইকুম।
ক্যামেরাতে তাকায় বললে সবাই সুন্দর বুঝতে পারবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি নিশাত তামান্না অহনার আম্মু। আসলে ও মেডিকেল কোচিং করবে, ওর স্বপ্ন, আর বাবারও ছিল, আমারও ছিল, সেভাবেই মানে ওর নিয়ে জার্নি শুরু। তখন আরটিডিএস এর সম্বন্ধে বলতে গেলে ও অনলাইনে বলতো যে মা একটা ক্লাস আছে, তুমি আমার চিনো নাকি, কে? কয় যে শুভ ভাইয়া। তখন আমি এতটা জানতাম না। পরে বলতো যে এরকম এই ভাইয়াটা ময়মনসিংহ বোর্ডে সারা বাংলাদেশে প্রথম হয়েছিল। কে বলছে? রূপম স্যার বলছে, আরো অন্যান্য স্যারের কথা বলতো। ও যে স্যারের কাছে যাইতো ওই স্যারের কাছে ওই ভাইয়া পড়তো। কয় ওরা না মা ফ্রি ক্লাস করায়, আমি এগুলো করি, আমার খুব ভালো লাগে। আমি ঠিক আছে করো, যদি প্রয়োজন মনে করো তাহলে ভর্তিও হইতে পারো। পরে তখন তো সে ইন্টারে পরে আসলে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পরে তখন থেকে এসে দেখতো ক্লাসগুলা, ফ্রি ক্লাসগুলো দেখতো, করতো, বলতো যে মা ওই ক্লাসগুলো না আমার পড়তে হয় না, যদি আমি দেখি তাইলে আমি মানে আমার মুখস্থ হয়ে যায়, আমার বই দেখতে হয় না। তাই আমি তো খুবই ভালো, যেহেতু প্রথম হয়েছে মেধাবী গুণ তো অবশ্যই আছে, তুমি খেয়াল করো। তো এরকম করে সে পড়তে থাকে। পরে একদিন হঠাৎ একটা পরীক্ষা আসছে, পরে সে পরীক্ষাটা দিল, দেওয়ার পরে সে 37তম না 30তম হয়েছিল, আমার মনে নাই। তখন ওই থেকে আসলো যে তুমি ভর্তি হইতে পারো, তোমার কিছু লাগবে না, তোমার ইগুলা পাঠাও, এই যা যা লাগে ফর্ম ফিল আপ করো। তো ফিল আপ করছিল, তো ওইটাতে ভর্তি হয়েছিল। তো ওইখানে বেশ অনেকদিন সে ক্লাস করার পরে হঠাৎ একদিন শুনলাম যে এটা মানে অফলাইনে হবে। তখন আমরা যোগাযোগ করি, যোগাযোগ করে কথা বলি। তো ওইখানে আমরা ভর্তি, মানে ওইখানে একটা পরীক্ষা হয়েছিল, ডিভিশনাল মনে হয় একটা পরীক্ষা হয়েছিল, ওইখানে অহনা সম্মিলিতভাবে ওইখানে থার্ড হয়েছিল। হ্যাঁ, থার্ডও আমি সিংহের ভিতরে থার্ড হয়েছিল। ওইখানে ওই ছিল যে ওইখানে একটু ভর্তি হওয়া যাবে, তখন কিছু ডিসকাউন্ট আমি এখানেও ভর্তি করে দিই অহনাকে। তো অহনা ক্লাস শুরু করে, শুরু করলে বলে মা আমার ভালোই লাগে। তো বেশ ভালোই ক্লাস করলো এখানে, ওদের ক্লাসগুলো ভালো লাগছে, পড়ছে, আমার অনেক সাহায্য হয়েছে, না হলেও পারতো না, সবার সহযোগিতায় হয়তো নিজেও চেষ্টা করছে, আমরাও করছি, সব মিলেও ভালো করছে আলহামদুলিল্লাহ। ও ঢাকা মেডিকেল পাইছে, 121তম হয়েছে, আমরা খুব খুশি। ওদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। দোয়া করেন।
Thank you thank you thank you.
এটাই।
আন্টির কাছ থেকে আমরা পুরো জার্নিটা শুনলাম। আর আমরা তাহলে এই লাইভটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। এরকম সাফল্যের গল্প আমরা আরো শোনাতে চলে আসতে পারি। যাদের শুনতে ভালো লাগছে তারা শুনতে থাকো, কারণ এই গল্পগুলো পরের বছর তোমার সাথে রচিত হবে ইনশাল্লাহ। আমরা সেই স্বপ্ন দেখি। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। টাটা।